ঈদে মীলাদুন্নবী বলতেন না কোনোদিন। এবার যেহেতু রবিউল আউয়াল মাস চলছে, আজকে দ্বিতীয় জুমা, আগামী ষোলো তারিখে বারোই রবিউল আউয়াল হবে, সেই দিন সংক্রান্ত আমাদেরও কিছু আলোচনা শোনা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন এবং এই দিন সংক্রান্ত বা এই দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি আমল করেছেন সেগুলো আমাদের জানা দরকার। এ সংক্রান্ত যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত তথা তার জীবনী নিয়ে আমরা আলোচনা শুনি বা পড়ি, পড়ালেখা করি, তাহলে আমরা জানতে পারব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন কোন তারিখে সুনির্দিষ্টভাবে বলা যায় না, কেননা ওই সময় এটা তত এত প্রয়োজনীয় ছিল না। এখন যেমন জন্মদিন এটা অবশ্যই মনে রাখতে হয়, অনেক বিষয়ের সাথে সম্পৃক্ত থাকে। পাসপোর্ট করতে গেলে, এনআইডি কার্ড করতে গেলে, কত কাজ করতে গেলে এটা প্রয়োজন হয়। তো ওই সময় এগুলোর অত প্রয়োজন ছিল না, আর এটা এত গুরুত্বও ছিল না। এজন্য এটাকে নির্দিষ্টভাবে বলা যায় না কোন দিনে জন্মগ্রহণ করেছেন। যারা ইতিহাস লিপিবদ্ধ করেছেন তারা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেছেন আটই রবিউল আউয়াল, কেউ কেউ বলেন এগারোই রবিউল আউয়াল, কেউ কেউ বলেন বারোই রবিউল আউয়াল, অর্থাৎ বিভিন্ন মত পাওয়া যায়। তবে বারোই রবিউল আউয়াল অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন বারোই রবিউল আউয়ালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। কিন্তু সকলেই ঐক্যমত, একমত, বারোই রবিউল আউয়াল সোমবারে জন্মগ্রহণ করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার এই সোমবারেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, এটা সকলেই জানে। এই জন্য যেমনিভাবে এই বারোই রবিউল আউয়াল সোমবারকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে আনন্দিত হই, পরক্ষণে এই দিনটাকে আমাদেরকে স্মরণ করে দেয় এটা আমাদের জন্য দুঃখের বিষয়, শোকের বিষয়। শুধুমাত্র আনন্দ করলেও হবে না। এবং এই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি জন্মদিবস উপলক্ষে কি কি আমল করেছেন সেগুলো আমাদের জানা দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে তার জীবনে যতদিন জীবিত ছিলেন অধিকাংশ সময় সোমবারে রোজা রাখতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখতেন। তবে জন্মদিনকে উপলক্ষে করে এমনটা বিশুদ্ধ মতে পাওয়া যায় না, শুধু তিনি যে জন্মগ্রহণ করেছেন এই জন্য নয়। তবে অনেকে আবার বর্ণনাও করেছেন তিনি যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন সেই জন্য তিনি এই দিনকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়ার জন্য রোজা রেখেছেন। এ কয়েকটি মত আছে, বিশুদ্ধ মত অনুযায়ী পাওয়া যায় না যে জন্মগ্রহণ করেছেন এ কারণে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলগুলো পৌঁছে। সাপ্তাহিকভাবে দুটি রোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত ছিল। এক নম্বর হলো একদিন হলো সোমবার, দ্বিতীয় দিন হলো বৃহস্পতিবার, জুমার দিনের আগের দিন বৃহস্পতিবার। এই দুই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত নফল রোজা রাখতেন। অনেকেও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখতেন। এখনো পর্যন্ত যারা মদিনায় মদিনায় মসজিদে নববীতে গিয়েছে, সেখানে দেখবেন সোমবার এবং বৃহস্পতিবারে দস্তরখানা বিছিয়ে দেয়, ইফতারির জন্য দস্তরখানা বিছিয়ে দেয়। তারা এই দিনে অনেকেই রোজা রাখে। আমাদের দেশে আলহামদুলিল্লাহ আমার জানা মতে অনেকেও রোজা রাখে। এটা একটা বড় সুন্নাহ, আমরা রোজা রাখার চেষ্টা করব শুধুমাত্র। এবং যারা গবেষক আছে, গবেষণা করে শারীরিকভাবে সুস্থ থাকতে হলে দুই দিন রোজা রাখা ভালো, সুস্থ থাকে। শুধুমাত্র খাওয়ার খেয়ে মানুষ সুস্থ থাকে না, বা যত বেশি খাবো, যত বেশি খাবার খাবো তত মানুষের রোগ ব্যাধি তত তাড়াতাড়ি হয়ে যায়। কিছু রোজাও রাখতে হয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে সোমবারে রোজা রাখতেন। যাই হোক, হতে পারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষেও অথবা যে কোনো কারণে রোজা রেখেছেন, কিন্তু এই দিনে এটা পাওয়া যায় না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন কোনো দিন মিছিল বের করেছেন, কোনো দিন এমন একটা ইতিহাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দূরের কথা, তার মৃত্যুর পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন উপলক্ষে দোয়ার আয়োজন করেছেন, মিলাদের আয়োজন করেছেন, মিছিল বের করেছেন। এমন কোনো হাদিস তো দূরের কথা, কোনো কওল পর্যন্ত পাওয়া যায় না, তাবিঈন পর্যন্ত পাওয়া যায় না। ছয় শত বছর পরে এসে, ছয়শো হিজরি পরে এসে এটা উদ্বোধন হয় ইরাক থেকে। ইরাকের একজন বাদশা ছিলেন, ইরাকের একজন বাদশা ছিলেন। অন্যান্য ধর্মের মানুষরা বিভিন্ন জন্মদিন, বার্থডে পালন করে, উদযাপন করে, মানুষ অনেক আনন্দ করে। তার চিন্তা আসলো যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে কিছু ভালো কাজ করা যায়, আমরা যদি এই দিনে একটু খাবারের ভালো খাবারের ব্যবস্থা করি অথবা একটু দোয়ার আয়োজন করি, তাহলে মানুষগুলো একত্র হবে, ইবাদত করবে। এটা ভালো নিয়তে তিনি করেছিলেন। এই জন্য তিনি তার রাজ্যে যে ওলামায়ে কেরাম আছেন তাদের সাথে পরামর্শ করে পরামর্শক্রমে এই দিনটাকে এই বারোই রবিউল আউয়াল থেকে তথা সোমবারে তিনি দোয়ার আয়োজন করেছেন, কিছু খাবারের ব্যবস্থা করেছেন। তখন থেকে প্রচার হয়ে আজও পর্যন্ত আরও এটাকে দিন যাচ্ছে, আরও বাড়াচ্ছে। একসময় কোনো এই দিনকে ঈদে মীলাদুন্নবী বলতেন না কোনোদিন। শুধু ঈদ মানে কি আনন্দ, খুশি, খুশি মানে ঈদে মীলাদুন্নবী অর্থাৎ নবী করিম মিলাদ মানে জন্ম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশির দিন আজকে, এটা বলতে চাই কিছু মানুষ। কিন্তু এই দিনেই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালও করেছেন। সাথে তাহলে আর একটা যোগ করতে হবে, এখানে দুঃখের দিনও যোগ করতে হবে, খুশির দিন যেভাবে দুঃখের দিনও যোগ করতে হবে, শুধুমাত্র খুশি এই দিনে হওয়া যাবে না। এজন্য এই দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল হলো সর্বোচ্চ আমল। আমি রোজা রাখতে পারি নফল রোজা হিসাবে, এটা বাধ্যতামূলক না, নফল হিসাবে রোজা রাখতে পারি বা ভালো কোনো আমল করতে পারি। কিন্তু এই যে মিছিল করা, ঈদে মীলাদুন্নবী সর্বশ্রেষ্ঠ ঈদ, এটা বলে ঘোষণা করা, এটা কোনো হাদিসে পাওয়া যায় না। বর্তমান সময়ে দেখা যায় সর্বশ্রেষ্ঠ ঈদ হলো বারোই রবিউল আউয়াল, এমনটা বলে থাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন গমন করেন তখন ঈদের দিন হিসাবে দুই দিনকে ঘোষণা করেছেন, একটি হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। মুসলমানদের জন্য এই দুটি ঈদের দিন, এছাড়া আর কোনো ঈদের দিন নাই। এই দুটি দিনই আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এই জন্য ঈদে মীলাদুন্নবী উপলক্ষে আমাদের দেশে অনেক জায়গায় এমনও দেখা যায় নারী পুরুষ একসাথে হয়ে এমনও দেখা যায় ঢোল পিটিয়ে রাস্তায় মিছিল করছে, মিটিং করছে। এটা ঠিক না, এটা হলো বিদআত, এটা হলো বিদআত। এটা
মহিলারা কোন জায়গায় দেখছেন আপনি ঢোল পিটিয়ে
জি জি
মহিলারা কোন জায়গায় দেখছেন জুলুস করতে ঢোল পিটে?
আছে, এটা আছে।
কোথায় দেখছেন আপনি বলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ইয়ার পরে আলোচনা আপনার সঙ্গে।
জানেন এখন মক্কা শরীফে কয়দিন হয় ঈদ মিলাদুন্নবী পালন?
আচ্ছা, আপনি যদি কথা বলতে চান এইভাবে একটা কথা আমরা সাজিয়ে নিয়ে আসি, এটা মাঝখানে কথা বললে সমস্যা। আপনি আপনার আপনার আমার সামনে
আপনাদের আপনাদের কওমি আলেমেরাই আজকে দেখলাম যে বলছে যে ঈদ মিলাদুন্নবী করা জায়েজ আছে।
সেটা তো বললাম, আমি আলোচনাগুলো বললাম না এইভাবে কি কি এই দিনে করা যাবে, কি কি করা যাবে না, এটা বললাম না। আমরা এই দিনে রোজা রাখা এটা বলি নাই, হাদিসে পাওয়া যায় রসুল করেছেন, বলছি তো এটা। তাহলে আপনি যদি সব জানেন তাহলে তো হবে, আমি তো মানুষের
ভালো করে ভালো করে আরো যাই তারপরে
না, এইভাবে কথা বলাটা আপনার ঠিক হয়নি। মহতারাম, আপনি সম্মানিত মানুষ,
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন।
আমরা শুনুন রহমতুল্লাহ বলছেন আব্দুল্লাহ।
আচ্ছা আপনি তাহলে এখানে বসেন, আমি আলোচনা বাদ দিয়ে আপনি করেন। না না উনি করুক, এটা তো কিভাবে এবং কথা বলতেছে, আমি এখানে কথা বলছি না, উনি বোঝানোর চেষ্টা করতেছেন, বলতেছেন না তো।
বলছে পরবর্তী ওনার সাথে আলাপ করেন বলছে তো।
আস্তাগফিরুল্লাহ, সকলে বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আলা আবাদি। সম্মানিত হাজিরিন, আমরা পয়েন্টে পয়েন্টে কিন্তু আলোচনা করি, বোঝার চেষ্টা করতে হবে, পয়েন্টে পয়েন্টে আলোচনা করি। এখানে আলোচনা হয় বিষয়ভিত্তিক, প্রত্যেকটা বিষয় পয়েন্টে পয়েন্টে কি কি আলোচনা করলাম বুঝতে হবে। এখানে আলোচনা পক্ষে বিপক্ষে সব কথাগুলোই কিন্তু আমি বললাম যে মানুষের এখানে এই মতানৈক্য আছে, এই মতানৈক্য আছে, সব কিছুই কিন্তু তুলে ধরলাম। ধরার পরে এখন আপনি এই দিনে যদি মানেন, মান্য করার দায়িত্ব আপনার। আমাদের কথা হলো প্রচার করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে দায়িত্ব দিয়েছেন, আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপনাদেরকে আমি শত শতবার বলবো নামাজ পড়েন। এবার চাই আপনি পড়লেও পড়বেন, না পড়লে না পড়বেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি যদি নামাজ না পড়েন তাহলে আমাকে তো আপনাকে কান ধরে নিয়ে এসে বা পিটিয়ে নিয়ে আসার এই অধিকার তো আমাকে দেয় নাই আল্লাহ রাব্বুল আলামিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার চাচা যান, তার চাচা জানের জন্য কতবার দোয়া করেছেন সে মুসলমান হোক।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, না, এই কাজ তো আপনার না, হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি, আপনার কাজ হলো চেষ্টা করে যাওয়া। ঠিক ওলামায়ে কেরামের কাজ হলো প্রত্যেকটা কথা পয়েন্টে পয়েন্টে বুঝিয়ে দেওয়া, মানুষকে বুঝিয়ে দেওয়া। আপনি আমল করলে করবেন, না করলে সেটা ভিন্ন কথা। আর যদি একান্ত কোনো বিষয় আপনার ইমাম সাহেবের কথার সাথে না মেলে, সেটা ইমাম সাহেবের সাথে সরাসরি যেয়ে আপনি কথা বলতে পারেন। কিন্তু এইভাবে এতগুলো মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি না। আমাদের হেড অফ the এই ডিপার্টমেন্টের হেড ওই দিন একটা কথা বলতেছিলেন, তিনি সুন্দরভাবে কথা বলতেছিলেন, মাঝখানে একজন একটা কথা বললেন, তার একটু সাজানো গুছানো কথাগুলো ভুলে যায়। আমরা তো এখানে আসি এইভাবে না, একটা পড়াশোনা করে একটা বিষয় অনেক পড়ালেখা করে আসতে হয়, এবং একদিনের বিষয় না। এখানে যারা খতিব বক্তব্য দেয় একদিনে তিনি পারবেন না, প্রায় দীর্ঘ পনেরো বিশ বছর পর্যন্ত পড়ালেখা করেন, তারপরেও যেদিন আলোচনা করবে পুরা সপ্তাহে চিন্তা করে কি কি আলোচনা করা যাবে, কোথায় থেকে তথ্যগুলো সংগ্রহ করা যাবে, কিভাবে আলোচনা করা যাবে, কিভাবে উপস্থাপনা করা যাবে, এত সহজ না। আর আপনি এভাবে কথা ইমাম সাহেবের সাথে কথা বলতে পারেন না তো। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা কিন্তু এখানে শুরু থেকেই আলোচনা করলাম কিভাবে এই আয়াত দিয়ে, হাদিস দিয়ে, তারপরে পয়েন্টে পয়েন্টে এই পক্ষে বিপক্ষে এগুলো আলোচনা আছে, সবগুলোই বিষয় বোঝার বিষয়টা, বোঝার মন মানসিকতা আমাদের রাখতে হবে। বোঝার যদি মন মানসিকতা থাকে তাহলে কোনো সমস্যা নাই। আর যদি মনে করি আমি তো চোর, আমি চোর, কোরআনে তো চোরের বিপক্ষে আলোচনা হয়েছে, এই জন্য ইমাম সাহেব চোরের বিপক্ষে কথা বলেছেন, তাই কি ইমাম সাহেবকে আপনার বিপক্ষে কথা বলেছেন? ইমাম সাহেব তো কোরআনের কথা বলবেন, হাদিসের কথা বলবেন, এটাই স্বাভাবিক। আমি চোর জন্য আমি ইমাম সাহেবের সাথে যাই তার বিদ্রোহী হব, এটা উচিত নয়, এটা উচিত নয়। রব্বে কারীম তৌফিক দান করুন। যা হোক, বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের আমলগুলো কি ছিল বুঝতে হবে। এই দিনের আমল কি ছিল আমি তো বলছি, এই দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় যতদিন জীবিত ছিলেন অধিকাংশ সময় সোমবারে রোজা রাখতেন। তো সেটা কোনো কোনো ওলামায়ে কেরাম বলেছেন যে তিনি এই দিনে জন্মগ্রহণ করেছেন সেই শুকরিয়া স্বরূপ। আর কিছু ওলামায়ে কেরাম বলেছেন না, এটা এমনিই রোজা রেখেছেন নফল রোজা হিসাবে। তাহলে এই যারা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন সেই হিসাবে শুকরিয়া স্বরূপ তিনি যেহেতু এই দিনে রোজা রেখেছেন, এটাই আমাদের কর্তব্য হলো এই দিনে রোজা রাখা। মিছিল করলে কি লাভ হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুনিয়াতে আবার আসবেন? মিছিল করলে কি ফায়দা হবে? কোনো লাভ নেই। তো আমার আমলের জন্য করতে হবে, আখিরাতের মুক্তি পাওয়ার জন্য আমাকে কিছু করতে হবে, এমন কিছু কাজ করা যেটা আমার জন্য ফায়দাজনক হয়। আমি গেলাম, লাফালাম, কিছুক্ষণ মিছিল করলাম, এটা তো কোনো লাভ নাই।
তো মোহতারাম হাজিরিন, এই জন্য এই দিন উপলক্ষে আমরা রোজা রাখতে পারি। এছাড়াও নফল হিসাবে স্বাভাবিকভাবে যে আমরা কাজগুলো করি, দান, সদকা, তেলাওয়াত, জিকির, এইগুলো আমলগুলো আমরা করতে পারি। এই দিনে বিশেষ করে এই আমলগুলো করতে পারি, কোনো সমস্যা নাই। নফল হিসাবে যত আমল আপনি করতে পারেন কোনো অসুবিধা নাই। দান সদকা তো আলহামদুলিল্লাহ অনেকেই করেন। এই বন্যার সময় কত মানুষ কত কোটি কোটি টাকা দান করেছেন, এই দিনেও আমি দান করতে পারবো, কোনো অসুবিধা নাই। তো তেলাওয়াত করবো, সারাদিন আমি কোরআনে কারীম পরিপূর্ণ কোরআন খতম করলাম, কোনো সমস্যা নাই, আমি তেলাওয়াত করতে পারবো। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আরও আমার পয়েন্ট যেগুলো ছিল ছিল ছুটে গেছে, যে আলোচনাগুলো আমলগুলোর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করা। এদিনের হক হলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। কেননা হাদিসে এসেছে মান সাল্লা আলাইহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার কোনো ব্যক্তি যদি দরুদ পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দশ বার তার প্রতি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে যত বেশি দরুদ পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সম্পর্ক তত বেশি গভীর হবে। এই যে কাজগুলো আমরা করতে পারি সব সময়, এটা শুধু এই দিনেই নয়, সব সময় বেশি দরুদ পড়া। জুমার দিনের আমল যদি আমরা খুঁজি, দেখা যায় দরুদের বেশি গুরুত্ব দেওয়া আছে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নিজেও দরুদ পড়েন, রহমত নাজিল করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত নাজিল করেন। দরুদের অনেকগুলো ব্যাখ্যা আছে, অনেকগুলো অর্থ আছে। যখন সাল্লাহ শব্দটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে লেগে যায় তখন হয় আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। আর যখন এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হয় তখন সেটা হয় দরুদ পাঠ করা বা সালাত পাঠ করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম পেশ করা। বান্দাদের প্রতি যখন এই এটা লেগে যায় তখন বান্দাদের প্রতি রহমত নাজিল হয়। এজন্য এই দিনে সবচেয়ে বেশি হলো আপনি দরুদ পাঠ করতে পারেন। দিনে সবচেয়ে বড় আমল হলো বেশি বেশি দরুদ পাঠ করতে পারেন। এই দিনে কয়দিন কতবার আপনি দরুদ শরীফ পাঠ করেছেন সেগুলো আমরা হিসাব করতে পারি। এছাড়াও আরও কিছু আমল আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে ফজরের নামাজ আপনি জামাতের সাথে আদায় করতে পারেন। যেই দিনের আহ মাসনুন দোয়াগুলো রয়েছে সেগুলো আপনি আদায় করতে পারেন। এগুলো নিয়ে কই কোনোদিন কেউ মতানৈক্য করবে না, বরং এগুলো হকদার বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে বলেছেন, দাড়ি রাখতে বলেছেন, টুপি পরতে বলেছেন, এগুলো তো রাসূলের সুন্নাহ। এই সুন্নাহগুলো আমাদের কয়জনের আছে? মানুষের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন, প্রতিবেশীর সাথে তাদের হকগুলো আদায় করতে বলেছেন, এগুলো সুন্নাহ রাসূল করিম। সালাম দিতে বলতে বলেছেন, সালামটা বিশুদ্ধভাবে আমরা কয়জন দিতে পারি? এই সুন্নাহগুলো তো আমাদের মধ্যেও রাখা দরকার। শুধুমাত্র রবি বারোই রবিউল আউয়ালে তথা এই সোমবারেই শুধুমাত্র রাসূলের সুন্নাহ করব আর সারা মাস আদায় করব না, এটা তো হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি প্রকৃত সুন্নি বা তার প্রতি মহব্বত থাকে, সব সময় তার সুন্নাহগুলো আমাদের মাঝে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম সকলকে বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন, আমিন।